হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP constable, তার সাথে KP constable এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন তোমরা নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, আইপিসিসি হলো জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বিজ্ঞানের মূল্যায়নের জন্য সম্মিলিত জাতিপুঞ্জের সংস্থা। এই আইপিসিসির সম্পূর্ণ অর্থ কি? আইপিসিসির ফুল ফর্ম কি, যেটা আমাদের জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত এবং এটি জাতি সম্মিলিত জাতিপুঞ্জের সংস্থা একটি। তো এই আইপিসিসির ফুল ফর্ম হচ্ছে দেখো Intergovernmental Panel on Climate Change, option D এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট নেক্সট প্রশ্ন এখানে দেখছো, আল্লাহ রাখা কুরেশি, যিনি আল্লাহ রাখা নামে পরিচিত একজন ভারতীয় ড্যাশ বাদক, তো তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? তো আল্লাহ রাখা খান বা আল্লাহ রাখা কুরেশি তিনি যুক্ত ছিলেন তবলার সাথে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। ভীষণ গুরুত্বপূর্ণ, বহুবার পরীক্ষা এসেছে এবং বলে রাখি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াসের পরীক্ষা এসেছে, এনটিপিসি সাথে সাথে ডাব্লিউবিসিএস বা অন্যান্য আরও পরীক্ষা থেকে আমরা কিন্তু সংগ্রহ করেছি। প্রত্যেকটা প্রশ্ন, একটা প্রশ্ন কিন্তু বাইরে নেই, প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াসে এসছে, সেখান থেকে সংগ্রহ করা। তাই প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করো। চলো নেক্সট, পৃথিবীর বৃহত্তম নদীমাতৃক দ্বীপ মাজুলি নিচের কোন নদীর সাথে সম্পর্কযুক্ত? মাজুলি দ্বীপটি কোন নদীর সাথে সম্পর্কযুক্ত? তো মনে রাখবে মাজুলি দ্বীপটি হচ্ছে আমাদের ব্রহ্মপুত্র নদীর সাথে সম্পর্কযুক্ত, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, কে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ নিয়োগ করেন? কেন্দ্রীয় মন্ত্রী পরিষদকে নিয়োগ করেন কে? তো দেখো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন ডি, প্রধানমন্ত্রীর পরামর্শে ভারতের রাষ্ট্রপতি নির্বাচন করেন এই কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের। নেক্সট, ড্যাশ তারিখে ডক্টর বি আর আম্বেদকর এর সভাপতিত্বে গণপরিষদের একটি খাসড়া তৈরির কমিটি গঠন করা ভারতের জন্য একটি খাসড়া সংবিধান প্রস্তাব প্রস্তুত করার জন্য, অর্থাৎ খাসড়া কমিটি কবে গঠন হয় এটাই তোমাকে জানতে চাওয়া হয়েছে। তো খাসড়া কমিটি আমরা জানি এদের তত্ত্বাবধানে কিন্তু গণপরিষদ কর্তৃক আমাদের সংবিধান তৈরি হয়েছিল। তাই সংবিধানের খাসড়া কমিটি কবে গঠন হয়েছিল? তাই সঠিক উত্তরটি হবে ডক্টর বি আর আম্বেদকরের সভাপতিত্বে আমাদের খাসড়া কমিটি গঠন হয়েছিল উনত্রিশে আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে উনত্রিশে আগস্ট, ডেটটা মনে রেখো, এই দিন আমাদের খাসড়া কমিটি তৈরি হয়েছিল ডক্টর বি আর আম্বেদকরের সভাপতিত্বে। অনেক সময় পরীক্ষা আসছে যে ডক্টর বি আর আম্বেদকর গণপরিষদের কোন কমিটির সাথে যুক্ত ছিল, তো খাসড়া কমিটির সাথে তিনি যুক্ত ছিলেন, বা খাসড়া কমিটির সভাপতি কে ছিলেন সেটা কিন্তু অবশ্যই আমাদের ডক্টর বি আর আম্বেদকর হবে। চলো নেক্সট নেক্সট প্রশ্ন দেখা কি বলছে, নিচের কোনটি চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? নিচের কোনটির মধ্যে চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে?
তোমরা রাখবে চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে আমাদের ময়ূরের। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর হবে। চলো নেক্সট, ভারতের প্রথম শিল্পনীতি সংকল্প ড্যাশ সালে ঘোষণা করা হয়েছিল। ভারতের প্রথম শিল্পনীতি সংকল্প ড্যাশ সালে ঘোষণা করা হয়েছিল। তো মনে রাখবে প্রথম শিল্প নীতি সংকল্প আমাদের শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, বৈষ্ণব ধর্মে কতজন অবতার বা দেবতার অবতার স্বীকৃত রয়েছে? তো মনে রাখবে বৈষ্ণব ধর্মে আমাদের দশটি অবতারের স্বীকৃতি রয়েছে। হ্যাঁ, চলো নেক্সট, মৌলিক কর্তব্যগুলি ভারতের সংবিধানের ড্যাশ সালে যোগ করা হয়েছিল। কত সালে যোগ করা হয়েছিল মৌলিক কর্তব্যগুলি? তো মৌলিক কর্তব্যগুলি যোগ করা হয়েছিল হচ্ছে আমাদের উনিশশো ছিয়াত্তর সালে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন উৎসেচকটি রাইস ব্রান তেলের স্থিতিশীলতায় ব্যবহৃত হয়? রাইস ব্রান তেলের স্থিতিশীলতায় ব্যবহৃত হয় কোন উৎসেচকটি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি লাইপেজ। এই উৎসেচকটি ব্যবহৃত হয় রাইস ব্রান তেলে স্থিতিশীলতার ব্যবহৃত হয়। নেক্সট, কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সরকার কর্তৃক ড্যাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রক বোর্ড সরকার কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট এখানে কি বলছে দেখো, ড্যাশ মাহমুদ খিলজিকে পরাজিত করেন এবং চিত্তরগড়ে বিজয় টাওয়ার বা বিজয় স্তম্ভ স্থাপন করেছিলেন। মোহাম্মদ মাহমুদ খিলজিকে পরাজিত করে কে বিজয়নগরে আমাদের বিজয় স্তম্ভ স্থাপন করেছিল চিত্তরগড়ে? তো চিত্তরগড়ে বিজয় স্তম্ভ স্থাপন করেছিল হচ্ছে আমাদের এখানে রানা কুম্ভ। রানা কুম্ভ মোহাম্মদ খিলজিকে পরাজিত করে চিত্তরগড়ে বিজয় টাওয়ার বা বিজয় স্তম্ভ স্থাপন করেছিল। ঠিক আছে, very very important. Next next প্রশ্নে যাওয়ার আগে তোমরা যারা WBP কনস্টেবল তার সাথে কেপি কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই সমস্ত পিডিএফগুলি নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। এক নম্বর পিডিএফ তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। এখানে রয়েছে প্রিভিয়াস এর কোশ্চেন সহ এক হাজারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে বত্রিশটি মডেল সেট প্র্যাকটিস সেট রয়েছে সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। এই পিডিএফটি নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও তুমি কিন্তু বুস্ট করতে পারো, কারণ প্র্যাকটিস সেট না করলে তুমি কিন্তু তোমার যে প্রিপারেশন লেভেল সেটা কিন্তু বুঝতে পারবে না। অবশ্যই প্র্যাকটিস সেট করো। তো তার জন্য মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে এক কাপ দু কাপ চায়ের দাম, তো অবশ্যই সেই চায়ের দামটা পেমেন্ট করে পিডিএফটি সংগ্রহ করে এখন থেকে প্র্যাকটিস শুরু করো যদি তোমার টার্গেট হয়ে থাকে কলকাতা পুলিশ কনস্টেবল। তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের তোমরা জানো এবার একটিমাত্র পরীক্ষা হবে, সেই পরীক্ষাকে সামনে রেখে একটা প্র্যাকটিস সেট তৈরি করেছি আমরা, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এখানে পঞ্চান্নটি মডেল সেট রয়েছে সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক, যার প্রাইস রয়েছে আশি টাকা। তো এই সমস্ত পিডিএফগুলি তোমার ডেসক্রিপশন বক্সে অথবা এই যে নম্বরটি দেখছো nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু পিডিএফগুলি বাই করতে হবে খুব সহজেই। তারপরে ডাব্লিউবিএন KP Scanner, এই ডাব্লিউবিএন KP Scanner রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। যেখানে ডাব্লিউবিপি বোর্ড এবং কেপি বোর্ডের বিগত দু হাজার এগারো থেকে বর্তমান পর্যন্ত যে সমস্ত পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর রয়েছে এখানে।
এবং সাথে এক্সট্রা ডিটেলস দেওয়া রয়েছে। তারপর দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি বাজারে রয়েছে তার কোনো বাংলা ভাষার বই কিন্তু নেই। তো সেই সমস্যাকে দূর করার জন্য আমরা কিন্তু এটা চেষ্টা করেছি, একটা ছোট্ট প্রচেষ্টা আমরা করেছি, যেখানে দেড়শো টাকার বিনিময়ে তুমি কিন্তু এই পিডিএফটি বাংলা ভাষার পেয়ে যাচ্ছ, যেখানে সায়েন্সের পার্টটি বাদে সমস্ত বাকি সমস্ত পার্ট আমাদের রেডি রয়েছে, সেগুলো তোমরা পাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবে। তারপরে দেখো আরআরবি এনটিপিসির বিগত একষট্টি শিফটে জিকের প্রশ্ন উত্তর রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র ষাট টাকা। এটা যারা নিতে ইচ্ছুক নিতে পারো, এবং প্রত্যেকটা পিডিএফ এর সাথে কিছু না কিছু পিডিএফ তোমার গিফট থাকবেই। তো অবশ্যই তোমরা বাই করলে তোমরা কিন্তু ঠকবে না, অর্থাৎ একটার দামে কিন্তু তুমি দুটো পিডিএফ পাবেই পাবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু দামগুলো সব হাফ হাফ হয়ে যাচ্ছে। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য মাত্র তিনশো টাকা রয়েছে, মাত্র তিনশো টাকা রাখা হয়েছে সমস্ত পিডিএফগুলির দাম। তো খুব স্বল্প মূল্যে তুমি কিন্তু তোমার প্রিপারেশনকে আরও মজবুত করতে পারো। আশা করি প্রত্যেকটা পিডিএফ থেকে কিন্তু আমাদের কমন আসবেই আসবে, এটা কিন্তু আমরা আশা রাখতে পারি, বা এরকম ধরনের কোশ্চেন কিন্তু আসবে। লুসেন্টের বইটা থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে কমন, জিকের এটা কোনো কথাই নয়। তো অবশ্যই তোমরা বাই করে তোমাদের কিন্তু প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নিও। তো চলো এবার পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন এখানে কি বলছে দেখো, নিচের কোনটি ভারতীয় রেলওয়ে প্রাচীনতম উৎপাদন একক? তো ভারতীয় রেলওয়ের প্রাচীনতম উৎপাদন একক কোনটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমাদের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্স, এটা হচ্ছে ভারতের প্রাচীনতম উৎপাদন একক। নেক্সট, ধারা দুশো উনচল্লিশ নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কযুক্ত? তো ধারা দুশো উনচল্লিশ এটি কিসের সাথে সম্পর্কিত? তো মনে রাখবে ধারা দুশো উনচল্লিশ রাষ্ট্রপতি দ্বারা কেন্দ্রশাসিত অঞ্চলগুলি প্রশাসনের সাথে সম্পর্কিত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ঊর্ধ্বপাতন কি? ঊর্ধ্বপাতন কি? ঊর্ধ্বপাতনটা কি? তো মনে রাখবে ঊর্ধ্বপাতন হচ্ছে কঠিন থেকে সরাসরি গ্যাসে পরিবর্তনকে বলা হয় ঊর্ধ্বপাতন। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, ভারতের নিচের কোন রাজ্যে প্রধানত বোরো ভাষার কথা বলা যায়? বোরো ভাষার কোন অঞ্চলে দেখা যায় ভারতের? তো যে রাজ্যে বোরো ভাষার বলা বা শোনা যায় সেটা হচ্ছে আমাদের আসাম রাজ্যে বোরো ভাষার লোক বাস করে। নেক্সট, চম্পারণ সত্যাগ্রহ কত সালে সংগঠিত হয়েছিল? চম্পারণ সত্যাগ্রহ তো এটি সংগঠিত ছিল দেখো উনিশশো সতেরো সালে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের নিচের কোন রাজ্যের পাদয়িনী ভদ্রকালী মন্দিরের নৃত্যশৈলীর অনুষ্ঠান করা হয়? পাদয়িনী ভদ্রকালী মন্দিরের নৃত্যশিল্পের অনুষ্ঠান করা হয় ভারতের কোন রাজ্যে? তো এটি হয়েছে আমাদের কেরল রাজ্য। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারত সরকার ড্যাশ সালে বারোই মার্চ তারিখে সাহিত্য একাডেমি আনুষ্ঠানিক উদ্বোধন করে। অর্থাৎ সাহিত্য একাডেমি পুরস্কার কবে থেকে শুরু করা হয় বা দেওয়া শুরু হয়? বারোই মার্চ উনিশশো চুয়ান্ন সাল থেকে সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হয়ে থাকে। নেক্সট, সিকিমের লোকেরা লাবার ধুয়েছেন উদযাপন করে, সেটা কার স্বর্গ থেকে পৃথিবীতে ফিরে আসার চিহ্ন হিসেবে পালন করা হয়? লাবার ধুয়েছেন এই উদযাপন করা এই উৎসবটি পালন করা হয় কার স্বর্গ থেকে ফিরে আসার আর চিহ্ন হিসেবে? তো স্বর্গ থেকে পৃথিবীতে ফিরে আসার চিহ্ন হিসেবে ভগবান বুদ্ধের এই উৎসব পালন করা হয়, লাবা ধুয়েছেন উদযাপন করা হয়। ভগবান বুদ্ধ স্বর্গ থেকে যখন পৃথিবীতে ফিরে এসেছিলেন সেই তার চিহ্ন হিসেবে এটা কিন্তু পালন করা হয়। চলো নেক্সট, পদ্মশ্রী মিনাতি মিশ্র একজন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী এবং অভিনেত্রী ছিলেন, যিনি নিম্নলিখিত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের রূপগুলিতে তার দক্ষতার জন্য পরিচিত। পদ্মশ্রী মিনাতি মিশ্র, মিনাতি মিশ্র কিসের সাথে যুক্ত ছিল বা কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পীর সাথে যুক্ত ছিল? তো পদ্মশ্রী মিনাতি মিশ্র তিনি ছিলেন আমাদের উড়িষ্যি নৃত্যের সাথে যুক্ত। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, মহিলাদের জন্য একটি জার্নাল বামবোধিনী পত্রিকা, বামবোধিনী পত্রিকা ড্যাশ দ্বারা সম্পাদিত হয়েছিল। মনে রাখবে এটা মহিলাদের জন্য ছিল জার্নাল বামবোধিনী পত্রিকা। বামবোধিনী পত্রিকা এটি সম্পাদিত করেছিলেন বা সম্পাদিত করেছিলেন আমাদের উমেশচন্দ্র দত্ত। উমেশচন্দ্র দত্ত বামবোধি পত্রিকার সম্পাদক ছিলেন। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই নোট করবে, বহুবার রিপিট হয়েছে প্রশ্নটা। চলো নেক্সট, নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, কালিদাসের নিচের কোন কাজটি দেবতা শিব ও দেবী পার্বতীর পুত্র কৃত্তিকেয়ের জন্মের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তৈরি? কালিদাসের নিচের কোন কাজটি দেবতা শিব ও দেবী পার্বতীর পুত্র কার্তিকেয় জন্মের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তৈরি করেছে কালিদাস, যেটা দেব দেবতা শিব এবং দেবী পার্বতীর পুত্র কার্তিকেয় জন্মের উপলক্ষে বা প্রেক্ষাপটে তৈরি করেছিলেন, সেটি হচ্ছে আমাদের কুমার সম্ভব এই গ্রন্থটি তিনি রচনা করেন এই দেবতা শিব এবং দেবী পার্বতীর পুত্র কার্তিকেয়ের জন্ম উপলক্ষে। নেক্সট, নৃত্যশিল্পী পদ্ম সুব্রমণ্যম, আল রামেল ভাল্লি, যামিনী কৃষ্ণমূর্তি এবং অনিতা রত্নম ড্যাশ নৃত্যশৈলীর সাথে দুর্দান্ত উদাহরণ। তো এই যে লোকগুলো রয়েছে বা ব্যক্তিগুলো রয়েছে বিখ্যাত নৃত্যশিল্পী পদ্মা সুব্রমণ্যম, আল আলারমেল ভাল্লি, যামিনী কৃষ্ণমূর্তি এবং অনিতা রত্নম, এরা কিসের সাথে যুক্ত ছিল বা কোন নৃত্যের সাথে যুক্ত ছিল? তাই এখানে সঠিক উত্তর ছিল আমাদের ভারতনাট্যমের সাথে যুক্ত ছিল এরা। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নেক্সট কি বলছে দেখো, ভারতের সংবিধানে উনত্রিশ থেকে ত্রিশ ধারাগুলি ড্যাশের সাথে সম্পর্কযুক্ত। তো উনত্রিশ থেকে ত্রিশ নং ধারা আমাদের ভারতের সংবিধানে কিসের সাথে যুক্ত? এটা হচ্ছে আমাদের সংস্কৃত শিক্ষকতার অধিকারের সাথে যুক্ত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, বিখ্যাত বৃহদীশ্বর মন্দির কোন রাজ্যে অবস্থিত? বিখ্যাত বৃহদীশ্বর মন্দির কোন রাজ্যে অবস্থিত? তো আমরা জানি আমাদের বৃহদীশ্বর মন্দির হচ্ছে আমাদের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, রবার্ট হুক কোন সালে সেল শব্দটি প্রচলন করে করেন বা চালু করেন? রবার্ট হুক কোন সালে সেল শব্দটি চালু করেন? তো মনে রাখবে ষোলোশো পঁয়ষট্টি সালে আমাদের রবার্ট হুক প্রথম সেল শব্দটি চালু করেন। নেক্সট, নিচের কোনটি সচিন টেন্ডুলকারের আত্মজীবনীমূলক গ্রন্থ? সচিন টেন্ডুলকারের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? তোমরা রাখবে সচিন টেন্ডুলকারের আত্মজীবনীমূলক গ্রন্থ হচ্ছে Feeling It's My Way, option B এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, উনত্রিশ নম্বর প্রশ্ন, মিত্রমেলা বিপ্লবী সংগঠনটি কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? মিত্রমেলা ভীষণ গুরুত্বপূর্ণ, বহুবার পরীক্ষায় রিপিট হয়, তো এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। মিত্রমেলা এটা প্রতিষ্ঠা করেছিলেন আমাদের বিনায়ক সাভারকর, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বাংলার নিম্নলিখিত মুক্তিযোদ্ধা আইনজীবীদের মধ্যে কে দেশবন্ধু নামে পরিচিত? দেশবন্ধু নামে কে পরিচিত ছিলেন? তো দেশবন্ধু আমরা জানি আমাদের চিত্তরঞ্জন দাস হচ্ছে দেশবন্ধু নামে পরিচিত বাংলার নিম্নলিখিত মুক্তিযোদ্ধার মধ্যে। নেক্সট, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে ভারতের নতুন মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে কে নিযুক্ত হয়েছে বা কাকে নিযুক্ত করা হয়েছে? তো মুখ্য নির্বাচন কমিশনার বর্তমান রয়েছে হয়েছে আমাদের দেখো অপশন ডি জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার রয়েছে বর্তমান ভারতের মুখ্য নির্বাচন কমিশনার পদে। নেক্সট নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি অর্থাৎ আইওসি এর প্রথম নারী সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন কে? প্রথম নারী সভাপতি মনে রাখবে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি অর্থাৎ যার শর্ট ফর্ম হচ্ছে আইওসি, এর প্রথম নারী সভাপতির নাম হচ্ছে ক্রিস্টি কেভেন্ট্রি। ক্রিস্টি কেভেন্ট্রি হচ্ছে প্রথম নারী সভাপতি, ঠিক আছে। চলো নেক্সট নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ইসরোর চেয়ারম্যান হিসেবে এস সোমনাথের উত্তরসূরি কে হবেন? অর্থাৎ কে হয়েছেন বর্তমানে আমাদের ইসরোর প্রধান কে রয়েছেন বা ইসরোর চেয়ারম্যান বর্তমানে রয়েছেন হচ্ছে আমাদের ভি নারায়ণ। ভি নারায়ণ রয়েছে ইসরোর বর্তমান চেয়ারম্যান। চলো নেক্সট নেক্সট প্রশ্নটি দেখো কি বলছে, মিজোরামের পঁচিশতম রাজ্যপাল হিসেবে শপথ নিয়েছেন কে? তো মিজোরামের পঁচিশতম রাজ্যপাল হিসেবে শপথ নিয়েছেন জানুয়ারি দু হাজার চব্বিশে, তিনি হচ্ছেন আমাদের এখানে দেখো V K Singh. V K Singh তিনি কিন্তু মিজোরামের বর্তমান রাজ্যপাল রয়েছেন। নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, দু হাজার চব্বিশ সালে দুর্নীতি উপলব্ধি সূচকে অর্থাৎ সিপিআই এ ভারতের স্থান কত এবং কোন দেশ শীর্ষে রয়েছে? দুর্নীতিতে দুর্নীতিতে শীর্ষে রয়েছে কোন দেশ এবং আমাদের ভারতের স্থান কততম? তো মনে রাখবে দু হাজার চব্বিশের এটা আপডেট এবং এটা এখনো দু হাজার পঁচিশে আপডেট আসেনি। তো দু হাজার চব্বিশ সালে দুর্নীতি উপলব্ধিতে সূচকে অর্থাৎ সিপিআই সূচকে ভারতের স্থান হচ্ছে ছিয়ানব্বইতম এবং শেষ স্থানে বা শীর্ষের স্থানে রয়েছে আমাদের ডেনমার্ক। ডেনমার্ক রয়েছে শীর্ষস্থানে, ঠিক আছে, মনে রাখবে এটা। চলো নেক্সট, কলমকারী চিত্রশিল্পী কোন রাজ্যের সাথে যুক্ত? কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যের উৎপত্তি হয়েছিল বা কোন রাজ্যের সাথে যুক্ত কলমকারী চিত্রশৈলীটি? তো মনে রাখবে এটি আমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্যের সাথে যুক্ত কলমকারী চিত্রশৈলীটি। নেক্সট নেক্সট কি বলছে দেখো, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়? তো মনে রাখবে হিমাচল প্রদেশের লোকনৃত্য নয় বলা হয়েছে। এখানে দেখো ধামান, এটাও কিন্তু আমাদের হিমাচল প্রদেশের লোকনৃত্য। ছপেলি, এটাও আমাদের হিমাচল প্রদেশে। মাহতি, এটাও আমাদের হিমাচল প্রদেশের লোকনৃত্য। ধাক্কনি এটা কিন্তু নয়, ঠিক আছে। নেক্সট, কে বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত ছিল? বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত ছিল কে? তো আমরা জানি বিখ্যাত বাঁশিবাদক পান্নালাল ঘোষ হচ্ছেন বাঁশের বাঁশি বাজানোর সাথে বিখ্যাত, ঠিক আছে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত ছিলেন পান্নালাল ঘোষ। চলো নেক্সট, সরি, দময়ন্তী শীর্ষক চিত্রটি কোন বিখ্যাত শিল্পীর সৃষ্টি? দময়ন্তী শীর্ষক চিত্রটি কোন বিখ্যাত শিল্পীর সৃষ্টি? তো মনে রাখবে দময়ন্তী এটা সৃষ্টি করেছিলেন আমাদের রাজা রবি বর্মন। রাজা রবি বর্মনের চিত্র দময়ন্তী। চলো নেক্সট, বিখ্যাত নৃত্যশৈল্পী শৈলী সালসার উদ্ভব কোথা থেকে হয়েছিল? কোন দেশ থেকে হয়েছিল সালসার উদ্ভব? বিখ্যাত নৃত্যশৈলী এটা সালসা, আমরা পরিচিত এর সাথে। এই সালসা নৃত্যশৈলীটি কোন দেশ থেকে এসেছিল? তো সালসা নৃত্যশৈলীটি হচ্ছে আমাদের কিউবা থেকে এসেছিল। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর, কিউবার সাথে যুক্ত হয়েছে সালসা নৃত্যশৈলী। আঞ্চলিক নৃত্য হিকট কোন রাজ্যের পরিবেশিত হয়? হিকট এই নৃত্যটি কোন রাজ্যে পরিবেশিত হয়? এটি একটি আঞ্চলিক নৃত্য, তোমরা রাখবে এটি হয় আমাদের জম্মু কাশ্মীরের একটি লোকনৃত্য। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর, জম্মু কাশ্মীরে হিকট নৃত্যটি পরিবেশিত হয়। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? তো আশা করি সকলেই জানো, অপশন ডি সতেরোশো চুরাশি সালে আমাদের পিটের ভারত শাসন আইন পাস হয়েছিল। নেক্সট নেক্সট কি বলছে দেখো, উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধী কোথায় আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিল বা শুরু করেছিলেন? তোমরা রাখবে উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিলেন, সেটি হচ্ছে আমাদের সবরমতী থেকে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট, নেক্সট কি বলছে দেখো, কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? কত সালে সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? এখানে সঠিক উত্তরটি হবে উনিশশো ছত্রিশ সালে আমাদের সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, ক্লাসিক্যাল নৃত্যটি নৃত্যনাট্য, ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলি, কথাকলির উৎপত্তি হয়েছে কোথা থেকে? তো ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি হয়েছে আমাদের কেরল রাজ্য থেকে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বিশ্ববিখ্যাত অজান্তা গুহা কোথায় অবস্থিত? বিশ্ববিখ্যাত অজান্তা গুহাটি কোথায় অবস্থিত? তো বিশ্ববিখ্যাত অজান্তা গুহাটি অবস্থিত হয়েছে আমাদের মহারাষ্ট্রতে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ঘুমার, ঘুমার নিচের কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? তো ঘুমার মনে রাখবে আমাদের রাজস্থানের লোকনৃত্য। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন উৎসবে নৌকা বাইচ একটি বিশেষ বৈশিষ্ট্য? নৌকা বাইচ একটি বিশেষ বৈশিষ্ট্য কোন উৎসবের? তো মনে রাখবে কেরালার ওনাম উৎসবের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে নৌকা বাইচ। Next, Union Public Service Commission অর্থাৎ ইউপিএসসির নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন কি? এটা মে দু হাজার পঁচিশ সালে নিযুক্ত হয়েছেন। তো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসির নতুন চেয়ারম্যান বর্তমানে রয়েছেন তিনি হচ্ছেন ডক্টর অজয় কুমার। ডক্টর অজয় কুমার বর্তমান ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি চেয়ারম্যান রয়েছেন। নেক্সট, তেসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে কারা ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন নির্বাহী পরিচালক নিযুক্ত হয়েছেন? সরি, কারা নয় হবে না, এটা কে ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন নির্বাহী পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন? তো তেসরা মার্চ দু হাজার পঁচিশ থেকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের নতুন নির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন অপশন বি অজিন্ত অজিত রত্নাকর যোশী। অজিত রত্নাকর যোশী তিনি বর্তমানে আমাদের ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই এর নতুন নির্বাহী পরিচালক হিসেবে নিযুক্ত রয়েছেন। নেক্সট, কোন ব্যক্তি কোন ব্যক্তি ভারতের নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন যার মেয়াদ দু হাজার একত্রিশ সালে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত? দু হাজার একত্রিশ সালে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত মেয়াদ রয়েছে। তিনি কে? তিনি আমাদের বর্তমানে বা নতুন নির্বাচন কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছেন। তো তিনি হচ্ছেন আমাদের doctor B sorry Vivek Joshi, option B Vivek Joshi, তিনি কিন্তু নিযুক্ত হয়েছেন আমাদের বর্তমানে নির্বাচন কমিশনার হিসাবে। নেক্সট, ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশের সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে কে শপথ গ্রহণ করেছিলেন? ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছিলেন কে? তাই আমাদের সঠিক উত্তরটি হবে অপশন সি, বিচারপতি কে বিনোদ চন্দ্রন। কে বিনোদ চন্দ্রন তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছিলেন ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ। নেক্সট, প্রারম্ভিক বৈদিক যুগের কোনটি সর্বোচ্চ মূল্যবান অধিকার বলে মনে করা হতো? তো প্রারম্ভিক বৈদিক যুগের মূল্যবান যে বস্তু সেটি হচ্ছে গবাদি পশু, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন বেদের মধ্যে ইন্দ্রের প্রশংসায় প্রায় দুশো পঞ্চাশটি স্রোত রয়েছে যেগুলিকে শহর ধ্বংসকারী হিসেবে বর্ণনা করা হয়েছে বা দুর্গ ধ্বংসকারী হিসেবে বর্ণনা করা হয়েছে ইন্দ্রকে? তার প্রশংসায় দুশো পঞ্চাশটি স্তোত্র রচনা করা হয়েছে কোন বেদের মধ্যে? তোমরা রাখবে ইন্দ্রের উদ্দেশ্যে দুশো ইন্দ্রের উদ্দেশ্যে দুশো পঞ্চাশটি স্তোত্র রচনা করা হয়েছে আমাদের ঋগ্বেদে। এই অপশন এখানে আমাদের সঠিক উত্তর। এই ঋগ্বেদ হচ্ছে প্রাচীনতম বেদ, এর মধ্যেই রয়েছে আমাদের ইন্দ্রের উদ্দেশ্যে দুশো পঞ্চাশটি স্রোত। নেক্সট, যে বেদ আচার অনুষ্ঠানের সাথে সম্পর্কিত তা হলো কোনটি? যে বেদ আচার অনুষ্ঠানের সাথে সম্পর্কিত সেই বেদেরটির নাম হচ্ছে আমাদের যজুর্বেদ। যজুর্বেদ হচ্ছে আচার অনুষ্ঠানের সাথে সম্পর্কিত। নেক্সট, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে সুচেতা কৃপালানি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ড্যাশ হলো ভারতের প্রথম পারমাণবিক চুল্লি বা নিউক্লিয়ার রিঅ্যাক্টর যা উনিশশো ছাপ্পান্ন সালে নির্মিত হয়েছিল। তো ভারতের প্রথম পারমাণবিক চুল্লিটি নির্মিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। এটির নাম হচ্ছে অপ্সরা। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, প্রথম এশিয়া গেমস কোন বছরে ভারতে অনুষ্ঠিত হয়েছিল? তো প্রথম এশিয়া গেমস আমাদের দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একান্ন সালে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন সময় জৈন ধর্ম শ্বেতাম্বর ও দিগম্বর সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়? শ্বেতাম্বর ও দিগম্বর এটি জৈন ধর্মের সাথে সম্পর্কযুক্ত। এবং তারপরে দেখো এটি হয়েছিল কবে? এটি হয়েছিল আমাদের চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে শ্বেতাম্বর ও দিগম্বর এই দুই ভাগে বিভক্ত হয়ে যায় জৈন ধর্মের মানুষজন। নেক্সট, মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি ছিল? মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি? তো মনে রাখবে মহারানা প্রতাপের ঘোড়ার নাম হচ্ছে চেতক। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ধমনী সাধারণত ড্যাশ যুক্ত রক্ত পরিবহন করে। তো ধমনী সবসময় কিন্তু অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন সংস্থা এখানে দু হাজার পঁচিশ হবে, দু হাজার পঁচিশ সরি দু হাজার চব্বিশ হবে, দু হাজার চব্বিশ সালে নোবেলের শান্তি পুরস্কার পান। দু হাজার চব্বিশ সালে নোবেলের শান্তি পুরস্কার পেয়েছিল নিম্নলিখিত কে? তো দু হাজার চব্বিশ সালে নোবেলের শান্তি পুরস্কার অর্জন করেছে সেটি হচ্ছে আমাদের নেহন ডেহানকিও। নেহন ডিহানকিও এই সংস্থাটি এইটা দু হাজার চব্বিশ সালে নোবেলের শান্তি পুরস্কার অর্জন করেছে। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে এই নিহন ডিহানকিও কোন দেশের সংস্থা একটি। চলো নেক্সট, রেডিয়েশন পরিমাপ করতে নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? রেডিয়েশন পরিমাপ করতে নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? তো রেডিয়েশন এটি পরিমাপ করার জন্য আমাদের ডেসিমিটার ব্যবহার করতে হয়। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন শাসক বিহারের বোধগয়াতে প্রসিদ্ধ মহাবোধি মন্দির নির্মাণ করেছিল? মহাবোধি মন্দির নির্মাণ করেছিল নিম্নলিখিত কোন শাসক বিহারের বোধগয়াতে? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের option B Ashoka. Next next কি বলছে দেখো, তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেছিল? তো আমরা জানি তৈমুর লং আমাদের তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিল। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকদের মৌলিক অধিকার সাথে সম্পর্ক রয়েছে? তো ভারতের মৌলিক অধিকার সংবিধান রয়েছে, মৌলিক অধিকারগুলির উল্লেখ রয়েছে বারো থেকে পঁয়ত্রিশ নং ধারায়। ভারতীয় সংবিধানে বারো থেকে পঁয়ত্রিশ নং ধারায় মৌলিক অধিকারগুলির উল্লেখ রয়েছে। নেক্সট, মধুবনী, মধুবনী চিত্রশৈলী কোন রাজ্যে অবস্থিত? মধুবনী এই চিত্রশৈলীটি হচ্ছে আমাদের বিহার রাজ্যের সাথে সম্পর্কিত। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, শেষ মুঘল সম্রাট কে ছিলেন? শেষ মুঘল সম্রাটের নাম কি? তো শেষ মুঘল সম্রাট হয়েছেন আমাদের বাহাদুর শাহ দ্বিতীয় বা দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট, নিচের কোনটি থাইল্যান্ডের মুদ্রার নাম? থাইল্যান্ডের মুদ্রার নাম কি? থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাত বা বাট। নেক্সট, কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত? কুঞ্চিকল জলপ্রপাত কোথায় অবস্থিত? তো কুঞ্চিকল জলপ্রপাত অবস্থিত, মনে রাখবে এটি হচ্ছে আমাদের কর্ণাটক রাজ্যে অবস্থিত কুঞ্চিকল জলপ্রপাত। নেক্সট, ভারতের জাতীয় গান বা ন্যাশনাল সং কে লিখেছেন? ভারতের জাতীয় গান বা ন্যাশনাল সং রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নতুন দিল্লি শহরের স্থাপত্যকার কে? নতুন দিল্লি শহরের স্থাপত্যকার কে ছিলেন? এখানে সঠিক উত্তরটি হবে option B sir Edwin Lutyens, তিনি ছিলেন নতুন দিল্লি শহরের স্থাপত্যকার। নেক্সট, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কোন সালে জাতীয়করণ করা হয়? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে জাতীয়করণ করা হয় কত সালে? তো মনে রাখবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জাতীয়করণ করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? পৃষ্ঠতলের ক্ষেত্রফলে এখানে, ঠিক আছে, তো পৃষ্ঠতলের ক্ষেত্রফলে বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হচ্ছে আমাদের সুপিরিয়র হ্রদ। নেক্সট, নিম্নের কোনটি মধ্যযুগীয় ভারতের ইতিহাসের একটি গণিতের বই? মধ্যযুগীয় ভারতীয় ইতিহাসের একটি গণিতের বইয়ের নাম হচ্ছে লীলাবতী। এই লীলাবতী রচনা করেছেন কে? লীলাবতী রচনা করেছে দেখো ভাস্করাচার্য। মনে রাখবেন নামটা কিন্তু অনেক সময় আসে, ভাস্করাচার্য রচিত গ্রন্থ লীলাবতী, এটি হচ্ছে একটি গণিত বিষয়ক বই, ঠিক আছে। নেক্সট, কম্প্যাক্ট ডিস্ক কি প্রযুক্তি ব্যবহার করা হয়? কম্প্যাক্ট ডিস্ক কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? কম্প্যাক্ট ডিস্কে ব্যবহৃত হয় লেজার প্রযুক্তি, প্রযুক্তি। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, লেজার প্রযুক্তি ব্যবহার করা হয় কম্প্যাক্ট ডিস্কে। নেক্সট, নিম্নলিখিত বিপ্লবীদের মধ্যে কে নিজেকে হত্যা করেছিলেন? তো নিম্নলিখিত বিপ্লবীদের মধ্যে নিজেকে হত্যা করেছিলেন বা আত্মহত্যা করেছিলেন চন্দ্রশেখর আজাদ। চন্দ্রশেখর আজাদ নিজেকে হত্যা করেছিলেন বা আত্মহত্যা করেছিলেন। নেক্সট, মানবদেহের কোথায় islets of Langerhans islets of Langerhans দেখতে পাওয়া যায়? তো মানবদেহের কোথায় আইলটেস অফ লাঙ্গারহ্যান্স দেখতে পাওয়া যায়? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের অগ্নাশয়। অগ্নাশয়ের হালকা রঙের যে কোষগুলো হয় সেগুলিকে বলা হচ্ছে আইলটা আইলটেস অফ লাঙ্গারহ্যান্স। তো আইলটেস অফ লাঙ্গারহ্যান্স দেখতে পাওয়া যায় অগ্নাশয়ে। নেক্সট, বায়ুর দ্বারা পরাগ সংযোগকে বলা হয় কি? বায়ুর দ্বারা পরাগ সংযোগকে বলা হয় কি? তো মনে রাখবে বায়ুর দ্বারা পরাগ সংযোগকে বলা হয় অ্যানিমোফিলিয়া, অ্যানিমোফিলিয়া, অ্যানিমোফিলিয়া বলা হয়। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, অ্যানিমোফিলিয়া বলা হয় বায়ুর দ্বারা পরাগ সংযোগকে। নেক্সট, আজকে শেষ প্রশ্ন, বাটারফ্লাই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো বাটারফ্লাই স্ট্রোক শুনে থাকবে, তো বাটারফ্লাই স্ট্রোকটি হচ্ছে সুইমিংয়ের সাথে যুক্ত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। চলো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখে নাও। তো তোমাদের আজকে হোমওয়ার্ক হয়েছে নীলাম্ব নুসিফেরা কার বিজ্ঞান সম্মত নাম, এটা তোমাদের আজকে হোমওয়ার্ক, আশা করি সকলেই জানো। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।